আমাদের সমস্যা হলো এই যে GB two motor stand, এই যে রুটটা, এই রুটের কাজের ডিস্টার্ব চলছে, রাস্তাঘাট জাম, প্রত্যেকটি খানে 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 কাজের ডিস্টার্ব। রাস্তার গলির সাপ্লাই, গ্যাস, এগুলি line cut up করে করে ওরা রাস্তার আধা ডিস্টেন্স করে করে রাস্তাটি রাখতেছে। প্লাস আমাদের এই গলিটা আজকে প্রায় 25 দিন যাবতে আধা আধা কাজ করে করে তারা কমপ্লিট করে নাই।
কতদিন হয়েছে রাস্তাটা?
এই তো আজকে 20-25 দিন।
এমনি সমস্যা এই এলাকাটা, মানে অভয়নগরের এই রাস্তাটা কতদিন ধরে সমস্যা?
আজকে তো প্রায় 5 থেকে 6 মাস, 5-6 মাস ধরে এই অভয়নগরের রাস্তার মধ্যে ডিস্টার্ব।
কি সমস্যাটা কে লেগে যাচ্ছে? সারা রাজ্যের, মানে সারা আগরতলা শহরের কাজ কি একসাথে করার?
হ্যাঁ, সারা আগরতলা শহরে একসাথে কাজ চলছে, যার ফলে ওখানে কাজ এখানে অর্ধেক, ওইখানে অর্ধেক, এই ডিসপিউটের কারণে আমাদের এখানে রাস্তার কাজের এই ঝামেলা চলছে।
আপনি কইছেন নি যারা কাজ করে তাদের লগে কথা কইছেন?
হ্যাঁ, তারা আবার সাথে বললে তারা বলে যে ওয়াটার সাপ্লাইয়ের সাথে লাইনের কথা বললে ওরা বলে যে এটা আমাদের দায়িত্ব না, এটা ওরার দায়িত্ব। কারেন্টের, হ্যাঁ, খুঁটিতে লাইনের ডিস্টার্ব হইতাছে, ওরা বলে এটা আমাদের না, ওরা করবে। এই মানে কেউ নিজের উপরে মানে কাজটা যে আমাদের একা যে কাজটা সবটাই একসাথে ওরা কাজ করবে, এই কাজটা ওরা করবে না, আমাদের পার্ট পার্ট কাজ।
আপনার এলাকার কর্পোরেটরের সাথে কি কোনো কথাবার্তা
হ্যাঁ, হয়েছে? কর্পোরেটরের সাথে কথা বলা হয়েছে। কর্পোরেটরও বলে যে ওদের হাতে সমস্ত কাজের ইয়ে হ্যান্ড ওভার দেওয়া হয়েছে।
তারাও কিছু জানে
না, তারা হাতে কোনো কিছু নেই।
এখন কি চান আপনার দাবি, মানে কি দাবি?
আমাদের আর দাবি কি চাই, এখন তো রাস্তা মোটামুটি কমপ্লিটের পথে, ওখানে কাজ, এগুলা কাজ আমাদের এই যে গলি রাস্তাটা দিয়ে আমরা আজকে এক মাস যাবতে ডিস্টার্ব করতেছি, এটা অতি সত্বর যাতে কাজটা কমপ্লিট করে দেওয়া হয়। আর সাপ্লাই বাড়ি বাড়ি লাইনের এই যে ডিস্টার্ব, লাইনের কারণে ঘরে ঘরে জল পায় না।
এমনি কোনো দুর্ঘটনা হইলে কি ধরেন আপনারা কই যান বা কি অ্যাম্বুলেন্স কি ঢুকতে পারবো নি রাস্তা
না, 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 অ্যাম্বুলেন্স ঢুকার কোনো সুবিধা নাই, ফায়ার সার্ভিস ঢুকার কোনো সুবিধা নাই।
আপনারা এই বিষয়ে আলোচনা করছেন নি উপর মহলে?
আমরা তো কাউন্সিলর আছে, কাউন্সিলর ছাড়া আর উপর মহলে কার সাথে আমরা কথা বলবো? মানে কাউন্সিলর কাছে তো আমাদের যাওয়ার একমাত্র।
কত নাম্বার ওয়ার্ড এটা?
তো এটা আপনার ওয়ার্ড হইলে এই এটা 11 নম্বর।
11।
এখন আপনাদের কি দাবি? মানে আপনি কি চান?
আমরা আর কি চাই, ওখানে রাস্তাটা অতি সত্বর যাতে কাজটা কমপ্লিট করে দেওয়া হয়, এটাই আমরা চাই। আর এতে আর আমরা কি আর চাওয়ার কি আছে?